Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন শাহিন ব্লগ আর আমি আপনাদের সঙ্গে শাহিন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এসেছিলাম আড্ডায়। তো আড্ডাতে একটু ঘুরতে এসেছিলাম, তো আপনাদের পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমরা আড্ডায় মেন গেটে ঢুকলাম। এই যে এখানে টি স্টল, সাইডে ফটো নেওয়ার একটা জায়গা, এই কাউন্টার এখানে। আর এখানে খুব সুন্দর সাজিয়ে রেখেছে, এখানে বসে অর্ডার দিলেই সব কিছু এখানে এনে দিয়ে যাবে। তো আমরা একটু ভিতরের দিকে দেখি, বাচ্চারা খুব সুন্দর খেলা করছে, দারুণ লাগছে, লাইটিংগুলো খুব সুন্দর করে রেখেছে। দেখুন, অর্ডার দিলে সব টেবিলে নিয়ে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে New adda, আর এটা হচ্ছে ঠিক বদরের একটু আগেই, একদম মেন রোডের গায়েই। তো আমরা একটু ভিতরের দিকে যাব। এদিকে দেখুন সাইডে খুব সুন্দর কাপলদের নিয়ে খুব সময় কাটানোর খুব একটা ভালো জায়গা এটা। দারুণ লাইটিং করে সাজিয়ে রেখেছে। এখানে সেলফি নেওয়ার জন্য সব এগুলো করে রেখেছে। এইসব সেলফি নিচ্ছে বসে, সুন্দর সাজিয়ে রেখেছে। দেখুন বাচ্চাগুলো সেলফি নিচ্ছে। আসুন এসে দেখুন, খুব ভালো লাগবে আশা করি। সুন্দর জায়গাটা এবং খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। অল্প খরচে কাপলদেরকে নিয়ে সময় কাটানোর খুব একটা ভালো জায়গা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এভাবেই আমার পাশে থাকবেন আপনারা, প্রত্যেক ভিডিওগুলো পুরো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন হলে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, বাচ্চাদের খেলার জন্যেও খুব সুন্দর একটা জায়গা তৈরি করে রেখেছে। আর লাইটিং তো অসাধারণ, দারুণ লাগছে। দেখুন সব সেলফি নিচ্ছে এখানে।
দেখুন এখানেও সেলফি নেওয়ার জন্যে মেন আকর্ষণীয়টা ওটাই করেছে। শর্ট জায়গার মধ্যে খুব দুর্দান্ত একটা রেস্টুরেন্ট এবং মিনি পার্কও বলতে পারেন। এখানে বাচ্চাদের নিয়ে আসলে খুব সুন্দরভাবে খেলা করার জায়গাও আছে সাইডে, এবং আপনারাও আসলে আশা করি খুবই আনন্দ পাবেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো থাকবেন।